मुश्ताक जो मेंबर है।
बस्ती का नाम क्या है?
वो लगन ही है। बाड़ी लग भाई हमारे बॉर्डर के बराबर में सबसे बड़ा पड़ना है।
कटलाबाड़ी लगन। ये तो ये सब जगह में सब जो है ज्यादातर हम ही लोग का है ना।
सारे ग्वाल पकड़ के हमारे कोई नहीं है। आदमी में रोकवाने के बाद
ये सब
सामने
ठीक है, ये लोग भी सब हम ही लोग उधर से हैं क्या?
ये हाँ यूपी वाले हैं।
ये लोग यूपी से हैं।
ये तीन चार अंचल लोग बेसी चाहिए।
नहीं, वही तो हम देख रहे हैं कि जहाँ भी जा रहे हैं ज्यादातर ग्वाल पोखर ही मिल रहा है।
हाँ
वही कह रहे।
ऐसी ऐसी हमारे वहाँ पढ़ने हैं लेकिन कोई कंपनी नहीं, लेकिन इसी दिक्कत में
इसी दिक्कत में यहाँ बसना
जो, जो हम काम करते हैं वो भी हमारे वहीं पैदा होते हैं, वहाँ से मतलब धागा वगैरह सब वही बनते हैं, लेकिन यहाँ आके हमको काम करना पड़ता है।
ये बात थोड़ा कैमरा में बोलिए ताकि सरकार सुने जो बात आप बोले ना, यहाँ बोलिए।
नहीं नहीं, वो तो हम सब पहले भी बोल रखे हैं, अभी भी बोल रहे हैं कि ये जितने भी धागा धुगा जो भी आते हैं ना, सब हमारे वहाँ से आते हैं बंगाल से, लेकिन हमको काम करना पड़ता है। हमने शौक थोड़ी ना सर, माँ बाप सबको छोड़ के यहाँ आने का, तो मजबूरी है।
बांग्ला ही बोलते हैं सब कोई, क्योंकि यहाँ पर बंगाल सरकार जो बोल रही है कि बंगला बोलने से बांग्लादेशी है, तो हम तो हिंदी बोल लेते हैं, लेकिन हम बांग्ला बोलना चाहते हैं ताकि सरकार भी देखे कि हाँ बंगाली बांग्ला बोलता है यहाँ पर। হ্যাঁ, যে কথাটা আমি বলতে চাই ওটা বলি যে আপনারা সবাই এখানে বাংলা থেকে এসে এখানে আজকে নিজের রোজগারের জন্য এসছে। তার কারণটা হচ্ছে যে আমাদের পশ্চিমবাংলা সরকার যেখান থেকে আজকে এত বেশি সংখ্যায় পরিযায়ী শ্রমিকরা আপনারা এখানে এসছে, এটার মূল কারণটা কি? আমাদের সরকার ওখানে আপনাদের জন্য কোনো কলকারখানা ইন্ডাস্ট্রি তৈরি করতে পারছে না, আর যেগুলো কলকারখানা ছিল এই পনেরো বছরে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য আজকে প্রায় ষাট লাখের উপরে পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলার বাইরে এসে আপনারা কাজ করছেন। আর এখানে যে ফ্যাক্টরিগুলোতে আমি যাচ্ছি, এখানে দেখছি আপনাদের যে মাদুর বলে বাংলাতে, जिसको आप लोग দড়ি বলতে हैं, ये जो এটা যে তৈরি হচ্ছে তার জুট পশ্চিমবাংলা থেকে আসছে, তার দড়ি দড়ি এগুলো বাংলা থেকে আসছে, জিনিসপত্র সব বেঙ্গল থেকে আসছে, লেবার বেঙ্গলের, মেটেরিয়াল বেঙ্গলের, পরিশ্রম বাঙালিরা করছে, কিন্তু সমস্ত কলকারখানা হরিয়ানাতে আছে। এটা রাজ্য সরকারকে লজ্জা হওয়া উচিত কি রাজ্য সরকারের দায়িত্বের মধ্যে পড়ে কি বাংলার মানুষ যাতে বাংলায় তাদের হাতে কাজ থাকুক, সেই কাজের ব্যবস্থা দিতে পারছে না। আর বরঞ্চ ওখানে বসে আপনাদেরকে, বাঙালিদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে কি বাঙালিরা ফিরে বাড়িতে চলে আসুন। এই কথাটা যখন বলছেন কি একটা হরিয়ানাতে সরকার বাঙালি বলে আপনাদের উপরে অত্যাচার করছে, বাংলাদেশি বলে আপনাদেরকে ধরছে, মারছে, তার প্রতিবাদ করার জন্য রাজ্য সরকার কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো বলছে বাংলায় ফিরে চলে আসুন। এটার মানে হচ্ছে কি একদিকে বিজেপি আমাদের সাংবিধানিক অধিকার কাড়িয়ে নিচ্ছে, আর অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিজেপিকে মদত দিচ্ছেন কি আমাদের সংবিধান অধিকার কাড়িয়ে নাও। এই যে আমাদের অধিকার রক্ষা করার জন্য সরকার, না বিজেপি সরকার আমাদের সংবিধানকে রক্ষা করছে, না বাংলার সরকার আমাদের মমতা ব্যানার্জি সংবিধানকে রক্ষা করে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করছে। এর জন্যে আপনাদের সকলের কাছে আমরা যারা এসেছি শুধু এটাই বলার জন্য যে আপনাদের ভয় পাওয়ার দরকার নেই। আপনাদের অস্ত্র হচ্ছে একটাই, সেটা হচ্ছে দেশের আইন আর ভারতের সংবিধান। এই দুটো ছাড়া আর আমাদের কোনো অস্ত্র নাই। এটাইকে নিয়ে আগামী দিনে আমাদেরকে লড়ে নিজের অধিকার রক্ষা করে মাথা তুলে বাঁচতে হবে। সে হরিয়ানাতে থাকুন বা দিল্লিতে থাকুক বা গুজরাটে থাকুক বা ভারতবর্ষের যেখানেই থাকুক, সেই অধিকারটা আমাদের রক্ষা করতে গেলে লড়াই করতে হবে। আর হরিয়ানার সরকার মনে করছে কি আপনাদের কেউ নাই, আপনারা অনাথ আছেন, তো সেটা হরিয়ানা সরকারকে এবং ভারতবর্ষের সরকারকে বুঝিয়ে দিতে চাই কি আপনারা অনাথ নাই, আপনার জন্য ভিক্টর আছে, কংগ্রেস আছে। এটা আমাদের এই জন্য আপনাদের কাছে।